লিওনেল মেসি আর্জেন্টিনার মাটিতে আর্জেন্টিনার জার্সিতে আর মাঠে নামবেন না, ভাবা যায়, এটা চিন্তা করা যায়, কিন্তু এটাই আসলে বাস্তবতা। এবং দেখতে দেখতে একটা মহাকাব্য যেন সমাপ্তির পথে, এবং লিওনেল মেসি আর্জেন্টিনাতে আর্জেন্টিনার জার্সিতে শেষ ম্যাচ খেলে ফেলেছেন। ভেনেজুয়েলার বিপক্ষে 3-0 গোলে জয় পেয়েছে আর্জেন্টিনা বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে, যে এই ম্যাচে জোড়া গোল করেছেন লিওনেল মেসি। ম্যাচের 39 মিনিটে একটা করেছেন এবং 80 মিনিটে আর একটা গোল তিনি করেছেন। একই সাথে বিশ্ব রেকর্ড গড়ে তিনি তার এই জার্নি শেষ করলেন। কি সেই রেকর্ড? বিশ্বকাপের বাছাই পর্বে সবচেয়ে বেশি ম্যাচ খেলার রেকর্ড, 72টা ম্যাচ তিনি খেললেন আর্জেন্টিনার আকাশী নীল জার্সিতে। এবং ইভান হুরতাদো ইকুয়েডরের ফুটবলার, তিনিও 72টা ম্যাচ খেলেছেন। এছাড়া প্যারাগুয়ের পাউলো দা সিলভা খেলেছেন 64 ম্যাচ, 64 ম্যাচ খেলেছেন মার্সেলো মোরেনো বলিভিয়ার ফুটবলার, এবং চিলির ক্লদিও ব্রাভো, অ্যালেক্সিস সানচেজ, তারা 63টা করে ম্যাচ খেলেছেন। আর আর্জেন্টিনার ভেতরে মেসি খেলেছেন 72 ম্যাচ, দ্বিতীয় অবস্থানে আনহেল ডি মারিয়া যিনি 52 ম্যাচ খেলেছেন, নিকোলাস ওটামেন্ডি খেলেছেন 50 ম্যাচ, মাসেরানো খেলেছেন 49 ম্যাচ এবং রবার্তো আয়ালা খেলেছেন 40 ম্যাচ। এই যে 72টা ম্যাচ বিশ্বকাপের বাছাই পর্বে লিওনেল মেসি খেলেছেন, সেখানে তিনি জিতেছেন 40টা ম্যাচে, ড্র করেছেন 20 ম্যাচে এবং হেরেছেন 12টা ম্যাচে। বলা যায় বর্ণাঢ্য ক্যারিয়ার, কোনো সন্দেহ তো এই ব্যাপারে আসলে নাই। এবং নেক্সট যে ম্যাচটা আর্জেন্টিনা খেলবে ইকুয়েডরের বিপক্ষে, সেই ম্যাচটায় তিনি থাকছেন না, সেটা মেসি জানিয়েছেন এবং আর্জেন্টিনার কোচ তিনিও আসলে জানিয়েছেন, কারণ টায়ার্ড ডেফিনেটলি, সেই কারণে এই ম্যাচে তাকে আসলে বিশ্রামই রাখা হবে বা বিশ্রাম দেওয়া হচ্ছে। সেই ম্যাচ যেটা আসলে আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাই পর্বের শেষ ম্যাচ ইকুয়েডরের বিপক্ষে, এই ভ্রমণ ক্লান্তি নিয়ে তিনি আর ইকুয়েডরে যাচ্ছেন না বা ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবেন না। এখন প্রশ্ন হলো যে 2026 বিশ্বকাপে লিওনেল মেসিকে দেখা যাবে কিনা। এখন সেই ব্যাপারে বলা হচ্ছে যে মেসির শারীরিক অবস্থার উপরে নির্ভর করবে যে মেসি খেলবেন কি খেলবেন না। কিন্তু আমার মনে হয় যে লিওনেল মেসি ডেফিনেটলি 2026 বিশ্বকাপে খেলবেন এবং তারপরেই তিনি তার বুট জুতো তুলে রাখবেন বা তিনি আসলে অবসরে যাবেন, কারণ তিনি খেলছেন আমেরিকাতে, ইন্টার মায়ামিতে, সুতরাং আমেরিকার হাওয়া বাতাসের সাথে তিনি খুব ভালোভাবে পরিচিত হয়ে গেছেন এবং আমার মনে হয় যে সেই অভিজ্ঞতা, আমেরিকায় খেলার অভিজ্ঞতা তিনি নিংড়ে দিতে চাইবেন 26 বিশ্বকাপে। এবং আর্জেন্টিনার যে দল, সেই দলটা আসলে হট ফেভারিট হিসাবেই 26 বিশ্বকাপে খেলতে নামবে এবং দলের সাথে লিওনেল মেসি থাকলে সেটা আসলে একটা টনিক হিসাবে কাজ করবে বা বাকিদেরকে প্রচন্ড রকম ভাবে সেটা ইন্সপায়ার করবে, যেমন ভাবে লাস্ট ওয়ার্ল্ড কাপে কাতারে করেছে সবাইকে, আর্জেন্টিনা দলের সব সদস্যদেরকে। তো সেই ঘটনাটা ঘটবে এবং লিওনেল মেসি আসলে 26 বিশ্বকাপে খেলবেন বলে আমার কাছে মনে হয়। আপনার কি মনে হয় ডেফিনেটলি জানাবেন। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.